ব্যবসার উৎপত্তিটা হয় অভাববোধ থেকে। বাংলা একটা প্রবাদ আছে, কারোর সর্বনাশ কারো পৌষ মাস। তো সেই জায়গা থেকে ব্যবসার উৎপত্তি। কেন কথাটা বললাম, এই কথাটার উত্তর পরে মিলায় নিন। অভাববোধ, আপনার মনে করেন এখন ক্ষুধা লাগছে, তখন আপনি কি করবেন? রুটি কলা বা ভাত এটা খাওয়ার একটা অভাব বোধ করবেন। তার মানে বিষয়টা হলো সবার আগে আপনাকে কোনো একটা জিনিসের অভাব বোধ করতে হবে। আর পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কোনো না কোনো জিনিসের অভাব বোধ করে থাকে, মাস্ট, সেটা হবেই। দুই নাম্বার, অভাব পূরণের চেষ্টা করবেন। ওই যে আপনার রুটি কলা খাওয়ার ইচ্ছা, এটা আপনি পূরণের চেষ্টা করবেন। যখন রুটি কলা কিনতে যাবেন, টাকা দিয়ে রুটি আর কলা কিনে নিতে হবে। যখন আপনি টাকা দিয়ে রুটি আর কলা কিনে নেবেন, তখন সেটা হয়ে যাবে একটা অর্থনৈতিক কর্মকাণ্ড বা লেনদেন। এই যে তিনটা প্রসেস গেল, এই তিনটা প্রসেসের উপর ভিত্তি করে একটা ব্যবসায় সূচনা হলো। কারণ আপনার অভাব হচ্ছে, তাই আপনি অভাব পূরণের চেষ্টা করবেন এবং সবশেষ গিয়ে আপনি টাকা দিয়ে জিনিসটা কিনবেন। এটা হচ্ছে একটা ব্যবসার প্রসেস। এই জিনিসটার ক্ষেত্রেই আপনাকে আমি আগেই বলছিলাম, কারো পৌষ মাস কারো সর্বনাশ। অর্থাৎ আপনার হচ্ছে অভাব হচ্ছে, ওই জিনিসটা কিনবেন, আর ওই ব্যবসায়ীর জন্য এটা হচ্ছে পৌষ মাস।